অ্যাসিড ব্যাটারির এই আইপিএস সেটআপটি আমি আমার বাড়িতে ব্যবহারের জন্য নিয়েছিলাম এখান থেকে প্রায় 3 বছর আগে। তবে এবার এই সেটআপটাকে সরিয়ে আমরা এখানে ইনস্টল করব ব্লুয়েটির প্রিমিয়াম 100 V2 power station, যেটা এই সেটআপের সাইজে 3 ভাগের 1 ভাগ, কিন্তু 3 গুণ বেশি শক্তিশালী। কেননা পাওয়ার স্টেশনটিতে 2000 ওয়াট পর্যন্ত লোড ক্ষমতা রয়েছে, যে কারণে আমরা এই পাওয়ার স্টেশনটি ব্যবহার করেই washing machine, fridge, TV, light, fan এগুলো সহজেই ব্যবহার করতে পারবো। তাহলে চলেন বড়সড় আইপিএসটাকে সরিয়ে এখানে আমরা ব্লুয়েটির পাওয়ার স্টেশন সেটআপ করে ফেলি। জিনিসটা সেটআপ করাও খুবই সহজ। আমরা গ্রিড লাইন লাগিয়েছি, এবার আউটপুটে লাইন দিলেই বাড়িতে বিদ্যুৎ চলে আসলো। এবার দেখেন জায়গাটা কত সুন্দর এবং পরিষ্কার লাগছে, না আছে কোনো অ্যাসিডের ঝামেলা, কারণ এই পাওয়ার স্টেশনের ভিতরে আছে 1024 ওয়াট আওয়ারের লিথিয়াম ব্যাটারি। আবার এটাতে সোলার চার্জিং সুবিধাও রয়েছে 1000 ওয়াটের, তাই দিনের সময় আমি সোলার প্যানেল থেকেই পাওয়ার স্টেশনটিকে চার্জ করে নিতে পারবো। এক্ষেত্রে আমার বিদ্যুৎ খরচও কিন্তু অনেকটাই কমে আসবে। জিনিসটা আবার অ্যাপ সাপোর্টেড, ফোন থেকে আমি দেখতে পারবো কতক্ষণ ব্যাকআপ পাওয়া যাবে, ব্যাটারিতে চার্জ কত আছে, ইনপুট আউটপুট লোড এবং সবকিছু কন্ট্রোলও করা যায়। এমনকি সামনে কালারফুল বিগ সাইজের ডিসপ্লে রয়েছে, সেখান থেকেও কিন্তু এই সকল ইনফরমেশন পাওয়া যাচ্ছিল। আবার এই জিনিসটার ওয়েট মাত্র 11.5 কেজি, তাই এটাকে আমি চাইলে এখান থেকে অন্য জায়গায় সরিয়েও নিতে পারি, আবার আউটডোরেও ব্যবহার করতে পারবো। ব্লুয়েটির প্রিমিয়াম 100 V2 পাওয়ার স্টেশনটির বর্তমান দাম 76,900 টাকা, সাথে 5 বছরের ওয়ারেন্টিও দেওয়া হচ্ছে। ব্লুয়েটি বাংলাদেশের অফিসিয়াল ডিস্ট্রিবিউটর ব্লুয়েটি বাংলাদেশ, যাদের সম্পর্কে সকল ইনফরমেশন আমি ডেসক্রিপশন অ্যান্ড কমেন্ট বক্সে দিয়ে রাখবো।